ইসলামী আন্দোলন প্রিয় নবী প্রেমিক তাওহিদি জনতা, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন সম্মানিতা মা এবং বোনেরা। আলোচনা শুরু করার পূর্বে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আপনাদের উদ্দেশ্যে সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা শুরুতেই কালিমাতুশ শুকরিয়া আদায় করি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটি সময়ে আজকের এই মাহফিলে আসার তৌফিক এনায়েত করেছেন, যেই সময়ে গোটা বিশ্বের সমস্ত মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, ইহুদি খ্রিস্টান এবং মুসলমান মোনাফিক কর্তৃক শাসিত। কথা বলেন ঠিক না বেঠিক? অপরদিকে গোটা বিশ্বের পরিবেশটা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছে। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, অন্যায়, অবিচার, নারী ধর্ষণ, মানুষ খুন, এমন কোনো অপরাধ নাই যা আমাদের সমাজে হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক ইসলামের এই ক্লান্তি লগনে যে মহান মনিব আপনাকে আমাকে এত সুন্দর একটি আয়োজনে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? মন থেকে উচ্চ আওয়াজে শরীরের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় নিয়ে এসে শুক্রিয়ার ঝান্ডাটা আরশে আজিমে পৌঁছায় দেন। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ আর সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানবতার পরম বন্ধু, ঘুণে ধরা অসভ্য বর্বর সমাজকে যিনি সভ্য সমাজে পরিণত করেছিলেন, অযোগ্য নাগরিকদেরকে যিনি যোগ্য নাগরিকে পরিণত করেছিলেন, সেই যুগ বদলের অগ্রনায়ক আপনার আমার কাল কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানের একমাত্র সুপারিশকারী আকায়ে নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বুকের তাজা রক্ত এ জমিনে যারা ঢেলে দিয়েছেন এবং অত্র এলাকার মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার গহীন কবরে শায়িত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের সউচ্চ মাকাম বানিয়ে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, ভূমিকায় মোটেও কথা লম্বা করব না, সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই। আমরা আজকের এমন একজন মহামানবের জীবনী থেকে আলোচনা শোনার জন্য এখানে বসেছি, যার জীবনী থেকে আলোচনা শুরু করা যাবে, কিন্তু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আলোচনা হলেও শেষ করা সম্ভব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশান্ত মহাসাগরের ভিতরে যদি একটা ছোট্ট পাখি তার ঠোঁটটা ডুবিয়ে দিয়ে আবার ঠোঁটটা উঠিয়ে নেয়, আপনারা বলুন ওই পাখির ঠোঁটের আগায় কতটুকু পানি ধরবে? একেবারেই সামান্যতম। কতটুকু বলেন? সামান্যতম। অথবা মহাসাগরের ভিতরে, মহাসমুদ্রের ভিতরে যদি একটা সুচ ডুবিয়ে দেন, ওই সুচটা ডুবিয়ে দিয়ে যদি আবার উঠিয়ে নেন, সুচের আগায় কতটুকু পানি থাকবে? একেবারেই সামান্যতম। আমার দিনী ভাইয়েরা, গোটা পৃথিবীর সমস্ত ইসলামী চিন্তাবিদ, ওলামায়ে হযরত, আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে কিয়ামত পর্যন্ত যদি বিশ্বনবীর জীবনী নিয়ে আলোচনা করতে থাকে, ততটুকু আলোচনা করে শেষ করা যাবে যতটুকু ওই পাখির ঠোঁটের আগায় পানি উঠেছিল, ততটুকু আলোচনা করে শেষ করা যাবে যতটুকু সুচের আগায় পানি উঠেছিল। আর অসংখ্য অগণিত মহাসমুদ্র সমপরিমাণ আলোচনা বাকি থাকবে, যেটা মানুষের পক্ষে করে শেষ করা সম্ভব নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আপনার আমার প্রাণপ্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তার বিশাল জীবনী সম্পর্কে আলোচনা করার দুঃসাহস মোটেও করব না, শুধুমাত্র তার জীবনীর একটা অধ্যায় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহু আকবার বলেন। আলোচনার মূল বিষয় কি বলেন? বিশ্বনবীর আদর্শ। আমার রসুল কেমন আদর্শিক নেতা ছিলেন সেটা আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ বিষয়কে কেন্দ্র করে আমি সূরা 33 নম্বর সূরা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। চলুন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে নাজাতের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও বিশ্ব মানবতা, গোটা পৃথিবীর সমস্ত মানুষ তোমরা শোনো, তোমাদের জন্য আমার রসুলের ভিতরে আছে সর্ব উত্তম মহা উত্তম আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার দিনী ভাইয়েরা, বিশ্বনবী কেমন আদর্শ আমরা একটু পয়েন্ট ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা বিশ্বনবীর পাঁচটি আদর্শ জানবো। জোরে বলেন কয়টা? একটু জোরে বলেন কয়টা? পাঁচটা আদর্শ সম্পর্কে আজকে জানার চেষ্টা করব এবং নিজেদের জীবনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই আদর্শের আলোকে আমরা সামনের পথ চলব, ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির পথকে সুদৃঢ় করব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিবেন, একেবারে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমরা কয়েকটা পয়েন্ট, পাঁচটি পয়েন্ট জেনে নেওয়ার চেষ্টা করব। আমার নবীজি কেমন আদর্শ ছিলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার, বিশ্বনবী সন্তান অর্থাৎ ভাই হিসাবে নবীজি কেমন আদর্শ ছিলেন। বিশ্বনবী ছিলেন ভাইয়ের আদর্শ। জোরে কান আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন যিনি, তার নাম হলো হযরতে হালিমাতুস সাদিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, গভীর মনোযোগ দেন, হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, ও পৃথিবীর মানুষ, ও মদিনার মানুষ, ও আরব জাহানের মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি যখন আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলাম, 2.5টা বছর আমি আমার মুহাম্মদকে ডান স্তন থেকে দুধ পান করিয়েছি। ডান স্তন থেকে যখন আমি বিশ্ব নবীকে দুধ পান করাতাম, মাঝে মাঝে ডান স্তন থেকে আমি মুখটা সরাইয়া আমার মুহাম্মাদের বাম স্তনে, আমার স্তনে মুহাম্মাদের মুখটা লাগায় দিতাম। কিন্তু 2.5টা বছরের ভিতরে একটা দিনের জন্য শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাম স্তন থেকে এক ফোঁটা দুধ পান করেন নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মা হালিমাতুস সাদিয়া বলছেন, ডান স্তন থেকে সব সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করেছেন, বাম স্তনে আমি যতবার মুখ দিয়েছি একটা বারের জন্য বাম স্তন থেকে তিনি এক ফোঁটা দুধ পান করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কেন হয়েছে? মা হালিমাতুস সাদিয়া বলেন, ও মক্কা মদিনা আরব জাহানের মানুষ, পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আমার একটা ছোট্ট ছেলে সন্তান ছিল, যেই সন্তানটি সম্পর্কে বিশ্বনবীর আপন দুধ ভাই আমার মুহাম্মদ ডান স্তন থেকে সবসময় দুধ পান করেছেন, বাম স্তনটা আপন দুধ ভাইয়ের জন্য ছেড়ে দিয়েছেন। উনি যদি বাম স্তন থেকে দুধ পান করতেন, ভাই হিসাবে ভাইয়ের হক নষ্ট করা হয়ে যেত। এজন্য কখনো 2.5 বছরের ভিতরে ডান স্তন ছাড়া শিশু মুহাম্মদ বাম স্তন থেকে দুধ পান করেন নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। বাম স্তনটা ছেড়ে দিয়েছেন আপন দুধ ভাইয়ের হকের কথা চিন্তা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি মায়ের কোলে দুধ খাচ্ছেন, সেই সময়েও তিনি ভাই ভাইয়ের হক সম্পর্কে এতটাই তিনি সচেষ্ট ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে রবিউল আউয়াল মাস আসলে পরে আমরা কি করি? ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, আর খিচুড়ি রান্দি, ডেগের পর ডেগ খিচুড়ি রান্না করে খেয়ে ফেলি, অথবা বাজারের জিলাপি খেয়ে ফেলি, আর ভাই ভাইয়ের হক নষ্ট করি। কথা বলেন, কথা বলেন। রায়পুর অঞ্চলে অন্তত এরকম মানুষ নাই, আমরা ওই অন্য অঞ্চলের কথা বলতেছি। কথা বলেন ঠিক কিনা? ভাই ভাইয়ের অধিকারের কথা চিন্তা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মাতা হালিমাতুস সাদিয়ার বাম স্তনটা দুধ ভাইয়ের অধিকারের কথা চিন্তা করে ছেড়ে দিয়েছেন। এই ইতিহাস আমরা শুনি আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, আর ভাই ভাইয়ের হক নষ্ট করি। আছে না নাই?